নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রঙ পল্লী বুটিকের স্বত্বাধিকারী, চলে আসছি আরও একটা পেন্টিং নিয়ে। তো আমি রিসেন্টলি কয়েকটা শেডের অ্যাশ কালার শাড়িতে একটা ডিজাইন করেছি আলপনা এবং পিঙ্কেশ কম্বিনেশানে। তো সেটার সাথে ব্লাউজ তৈরি করছি। আমি যদিও এর আগে কয়েকটা ব্লাউজ পিস করেছি, কিন্তু ভিডিও করার সময় হয়নি। তো আজকে একটু সময় করে ভিডিওটা করলাম। তো প্রতিনিয়ত চেষ্টা করি ভিডিও করে দেখানোর জন্য। আসলে যখন একটু কাজের ভিতর থাকি বা ব্যস্ততার ভিতর থাকি তখন ভিডিও করা হয় না, কারণ একটা ভিডিওর পিছনে আসলে অনেক রকম সময় দিতে হয়। তো এই জন্য আর কি যখন মোটামুটি ব্যস্ততার ভিতর থাকি তখন কোনোভাবেই ভিডিও করা সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করি, যেহেতু এগুলা নিয়েই কাজ করছি সেহেতু ভিডিও কম বেশি করতে হয়। তো যখন একটু বেশি প্রেশার পড়ে যায় তখন ভিডিও করতে পারি না। তো যাই হোক, আমি কিন্তু আউটলাইনগুলো আগেই এঁকে নেই বরাবর। প্রত্যেকটা ভিডিওতে হয়তো খেয়াল করেছেন যে আমি আগে হচ্ছে আউটলাইনগুলো এঁকে তারপর হচ্ছে কালার অ্যাপ্লাই করি। আর এখানে যে তুলিটা নিয়েছি এটা হচ্ছে রাব্বি সুপার। তো আমার হচ্ছে আউটলাইনগুলো মোটামুটি আঁকানো চলছে। আর আসলে বাহিরে এত বেশি গরম, তো আপনারা যারা বাহিরে থাকেন বা হচ্ছে বাহিরে চলাফেরা করেন অবশ্যই সাথে জল বা পানি নিয়ে যাবেন, কারণ প্রচুর গরম। তার এই সময় একটু ঠান্ডা জাতীয় খাবার খাবেন, কারণ আসলে এত বেশি গরম। আমি নিজেও যখন বাহিরে যাই তখন আসলে ঘরের ভিতরে থাকলে অতটা বুঝতে পারি না, কিন্তু বাহিরে যখন যাই তখন বুঝতে পারছি যে আসলে প্রচণ্ড গরম। তো সবাইকে বলবো কম বেশি যত্ন নেওয়ার জন্য, আর সবার সুস্থতা কামনা করি, আর প্রিয়জনের খেয়াল রাখুন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মোটামুটি হচ্ছে ফুলগুলো আঁকিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি কালার অ্যাপ্লাই করব, ডালের কালারগুলো অ্যাপ্লাই করব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এবং আমার আইডি থেকে যদি দেখে থাকেন তাহলে আইডিতে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে পেজে একটা লাইক করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করার জন্য অনুরোধ রইল। তো প্রতিনিয়ত চেষ্টা করি যে একটু অন্যরকম পেইন্টিং করার জন্য। তো আপনাদের যদি মনে কোনো রকম কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই হিসাবে পেইন্টিং করার চেষ্টা করব। কারণ আর একটা ডিজাইন করলে আসলে সেই ডিজাইন একের পর এক কম বেশি করতেই থাকি, তারপরে হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হতে থাকে। কারণ আমি একটা ডিজাইন করার পরে আপনারাও কিন্তু ডিজাইনটা এদিক ওদিক একটু করেন, আমার ভালো লাগে উল্টোপাল্টা কাজ করতে। মানে একঘেয়েমি বা হচ্ছে একটা শাড়ি যখন করা হয় তখন সেম মোটিভেই তো অনেকগুলো শাড়িই করি, তো তার ভিতরেও কিন্তু নতুনত্ব করার চেষ্টা করি। আপনাদের চোখে পড়ে কিনা জানি না, তবে প্রত্যেকটা শাড়িতেই কিন্তু একটা থেকে আর একটা বেশি সুন্দর করে করার চেষ্টা করি। তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটাই এগিয়ে গেছি, তো দেখেই বুঝতে পারছেন। আর আসলে এত বেশি গরম, তো গরমে রঙটা খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। আর পেইন্ট সব থেকে মজার ব্যাপার যে আমরা যারা রং তুলি নিয়ে কাজ করছি এই গরমে, তো পেইন্টিং করতে করতে হঠাৎ করেই কিন্তু তুলিটা শুকিয়ে যাচ্ছে। আপনাদের কী অবস্থা আমি জানি না, তবে আমার ক্ষেত্রে কিন্তু এমন হচ্ছে। তো আমি সাইডে একটা গ্লাস নিয়ে নিয়েছি, দেখতে পারছেন অনেকটা মনে হচ্ছে যেন তরমুজের জুস রেখেছি। তো এটা ভুল ভাববেন না আপনারা, ভুলে আবার মনে করবেন না যে তরমুজের জুস রেখে দিয়েছি। তো যাই হোক, কারণ হচ্ছে এতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে, তো পেইন্টিং করতে গেলে কিন্তু কোনো রকম হিট দেওয়া লাগছে না, কোনো রকম ওয়েট করা লাগছে না, মানে একদিক থেকে আঁকাচ্ছি আর একদিক থেকে শুকিয়ে যাচ্ছে। তো আসলে এই গরমে কাজ করাটাও একটু টাফ হয়ে যাচ্ছে, যেহেতু একাধারে বসে থাকাও যাচ্ছে না, প্রচুর গরম।
তো কথা বলতে বলতে কাজ কিন্তু শেষ হয়ে গেছে। কেমন হয়েছে জানানোর অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। নমস্কার সবাইকে।